বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ আলোচনা করব প্রোস্টেট কি, প্রোস্টেট গ্ল্যান্ড বড় হলে কি কি সমস্যা হতে পারে, বিনা অপারেশনে প্রোস্টেটের প্রাকৃতিক চিকিৎসা বিষয় নিয়ে। দর্শক, যাদের প্রোস্টেটের সমস্যা আছে বা প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হয়, প্রস্রাবের চাপ ধরে রাখতে কষ্ট হয়, ঘন ঘন প্রস্রাব হয়, তারা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখলে বিশেষ উপকার পাবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, কেননা আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে রোগে আক্রান্ত অনেকেই। আসুন প্রথমেই জেনে নেই প্রোস্টেট কি। প্রোস্টেট একটি যৌন গ্রন্থি। এটা দেখতে অনেকটা জামরুলের মতো। মূত্রথলির নিচের দিকে যেখান থেকে মূত্রনালী শুরু হয় সেখানে মূত্রনালীর শুরুর অংশটি ঘিরে এই গ্রন্থিটি অবস্থান করে। এই গ্রন্থি থেকে যৌন ক্রিয়ার পূর্বে এক ধরনের রস সিক্রেশন হয়, যাকে বলা হয় প্রোস্টেটিক সিক্রেশন। এই বর্ণহীন রস অনেকটা জলীয় রঙের এবং আঠালো প্রকৃতির। স্ত্রী জনন অঙ্গ অর্থাৎ যোনিপথে শুক্রাণুর কর্মক্ষমতাকে অটুট রাখতে প্রোস্টেট গ্রন্থির এই তরল রস সাহায্য করে। আসুন জেনে নেই প্রোস্টেট গ্রন্থি বড় হলে কি কি সমস্যা হতে পারে। এটি পুরুষ মানুষের বয়সজনিত সমস্যা। সাধারণত 40 বছরের পরে পুরুষ মানুষের প্রোস্টেট গ্রন্থির মাংসস্ফীতি শুরু হয়। আবার যৌন উত্তেজনা বাড়াতে গিয়ে ভুল চিকিৎসা হিসেবে টেস্টোস্টেরন হরমোন বা এই জাতীয় ইনজেকশন নিলে প্রাপ্তবয়স্কদের প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে যেতে পারে। প্রোস্টেট গ্রন্থি বেড়ে যাওয়ার বিষয়টি চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বেনাইন Enlargement Prostate বলে। প্রোস্টেট গ্রন্থি বড় হলে মূত্রত্যাগে কষ্ট হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করলে প্রস্রাব পরিষ্কার হয়। প্রস্রাবের সাথে বা প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হয়। সঠিক সময়ে চিকিৎসা না করলে নানা রকম জটিলতা দেখা দিতে পারে। প্রথম অবস্থায় পুরুষাঙ্গের শিথিলতা দেখা দিবে, যৌনক্রিয়া আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে, মধ্যরাতে বারবার প্রস্রাবের চাপ হবে, প্রচুর প্রস্রাবের চাপ হবে, কিন্তু প্রস্রাব করতে গেলে সামান্য প্রস্রাব হবে। প্রস্রাব করার পরেও মূত্রথলিতে কিছু প্রস্রাব থেকে যাবে। হঠাৎ প্রস্রাব বন্ধ হয়ে যেতে পারে। মূত্রথলিতে দীর্ঘ সময় প্রস্রাব আটকে থাকার কারণে মূত্রথলিতে ইনফেকশন, সিস্ট অথবা পাথর হতে পারে। এমনকি প্রস্রাব ব্যাকফ্লো হয়ে কিডনি ড্যামেজ হতে পারে। আসুন জেনে নেই বিনা অপারেশনে প্রোস্টেটের প্রাকৃতিক চিকিৎসা। দর্শক, যে কোনো রোগেরই স্থায়ী চিকিৎসা পেতে হলে অনভিজ্ঞ ডাক্তারের পরামর্শে ওষুধ না খেয়ে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শে ওষুধ খাবেন, কেননা একজন অভিজ্ঞ ডাক্তার আপনার রোগের সঠিক কারণ খুঁজে বের করে এবং এই কারণের চিকিৎসা করে থাকেন। আর রোগের কারণ চলে গেলে রোগটি অবশ্যই সেরে যায়। দর্শক, আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। আমার পেজটিতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। চিকিৎসা: ১ নম্বর, সফুক আবে হায়াত। ১ চা চামচ ঔষধ রাত্রে ১ গ্লাস হালকা গরম পানিতে ভিজিয়ে রেখে সকালে খাবারের ১ ঘন্টা আগে খাবেন। ১ চা চামচ ঔষধ সকালে ১ গ্লাস হালকা গরম পানিতে ভিজিয়ে রেখে রাত্রে খাবারের ১ ঘন্টা আগে খাবেন, অথবা ১ চা চামচ ঔষধ ১ গ্লাস হালকা গরম দুধের সাথে মিশিয়ে রাত্রে খাবারের ১ ঘন্টা আগে অথবা ২ ঘন্টা পরে খাবেন। ২ নম্বর, সফুক ট্রাইবুলাস। ১ চা চামচ ঔষধ ১ গ্লাস ঠান্ডা পানিতে মিশিয়ে সকালে, দুপুরে ও রাত্রে খাবারের ৩০ মিনিট অথবা ১ ঘন্টা পরে খাবেন। উপরোক্ত ঔষধ সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই প্রোস্টেটের যাবতীয় সমস্যা নিরাময় হবে ইনশাআল্লাহ। এই ওষুধ ছোট বড়, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স, হৃদরোগ ও ডায়াবেটিক্সের রোগীরাও খেতে পারবেন। পরামর্শ: ঔষধ সেবনের পাশাপাশি অবশ্যই পরামর্শ মেনে চলতে হবে। সর্বোপরি পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত ডাক্তারের পরামর্শে চলতে হবে। সম্মানিত সুধী, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, আমার পেজে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার কথাগুলো বুঝতে কোথাও অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। দর্শক, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।